আমি তোমার জন্য খুব কান্দি,
পৃথিবীতে আপন পর বলে কিছুই হয় না গো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
আমাকে দেখবা।
আমি আমি আছি, আপনার কোনো সমস্যা হবে না।
এই ভিডিওটা দেখে বোঝা যায় তার ভালোবাসার বন্ধন কতটা। তো এই দাদাভাই দেখো, মানে মানুষটা চলে গেছে, তবু মানে দু চোখের জল ধরে রাখতে পারছে না।
তাও লড়তে পারি না, খুব ব্যথা পাই, দমটা থাকে থাকে মানে আটকে যায়।
তবে দাদাভাইয়ের কিন্তু কোনো আপন বা কিছু হয় তেমন কিছুই না। তবুও দেখো দাদাভাই এতটা কান্না করছিল যে কান্নায় ভেঙে পড়ছিল।
পাঞ্চারে পুঞ্চারে ব্যথা পাইলে লাগে না এরকম?
আজ থেকে দু বৎসর হয়ে গেল, মানে সমস্ত দেখভাল করতো এই দাদাটা এই ঠাকুমাকে। সত্যি গো, ঠাকুমাটা খুব ভাগ্যবান। সবাই আমরা কত দূর দূর থেকে ঠাকুমাকে ভালোবাসতাম, তারপরেও দেখো ভালোবাসা পেয়ে মানে সুখটা কপালে সয়নি। সত্যি কথা বলতে খুব সুখী ছিল এখন বর্তমানে, তবে মেয়েরা কেউ কাছে ছিল না, ওই কারণে একটু দুঃখ ছিল। বয়স হলে তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ, বাবা মাকে একটু ভালোবাসা দিও। কিছু দিতে পারো বা না পারো, দুমুঠো খেতে তো দিতে পারবে। বয়স হয়ে গেলে কিন্তু কেউ সোনা দানা এসব কিছু চায় না, শুধুমাত্র চায় ভালোবাসা। আমার মনে হয় তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো, ভিডিওতে একটা লাইক করো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, খুব বেশি শেয়ার করে দিও, জানে বাপ্পাদার খুব খুব ভালোবাসা পাই সব পাই।